হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, কবুতরের গোস্ত রান্নার। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি দুটো কবুতর নিয়েছি কবুতরের ঘর থেকে। এখন এই দুটোকে আমি জবাই করতে দিব আম্মুর কাছে। আম্মু জবাই করে নিয়ে এসে এটাকে পরিষ্কার করে রান্নার জন্য প্রসেসিং করা হবে। দেখেন কিভাবে রান্না করছি। এই যে জবাই করা অলরেডি ডান। এখন আমি সুন্দর করে ধুয়ে কেটে এটাকে রেডি করব। প্রথমে আমি কবুতরের মাংস নিয়েছি। এখানে আমি একটা মশলা অ্যাড করেছি। যদি কারো এই মশলার রেসিপিটার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি রেসিপি দিয়ে দেব। এখন আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, একটু পেঁয়াজ বাটা, কয়েকটা রাস্ত রসুন, এখানে লবণ নিয়েছি, কাঁচামরিচ, তেজপাতা, এখানে ছোটো এলাচ ছিল, পেঁয়াজ কুচি ছিল। চলুন কীভাবে রান্না করা যায় দেখা যাক। প্রথমে আমি একটা প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে নেব। এই যে কিছু পরিমাণ তেল দেওয়া হলে এখানে আমি কেটে রাখা পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচিটাকে একটু লাল লাল করে ভাজতে হবে। লাল লাল করে ভেজে এখানে আমি কয়েকটা ছেঁড়া কাঁচামরিচ অ্যান্ড তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ, দালচিনি, লবঙ্গ, এভরিথিং আপনার গরম মশলা যা অ্যাড করতে চান করতে পারেন। এখন বেটে রাখা আদা, রসুন, মরিচ সব কিছুই আমি দিয়ে দিলাম। একটু ভুনিয়ে নেওয়ার পর আমি ওই মশলা যেটা তৈরি করে রেখেছিলাম বাটির মধ্যে, সেখানে হলুদ মরিচও ছিল, এভরিথিং যা যা মশলার প্রয়োজন সব কিছু ছিল। মশলাটাকে ভালো করে ভুনিয়ে নিতে হবে, কষিয়ে নিতে হবে। দেন কবুতরের মাংসটা এখানে ঢেলে দিতে হবে। কবুতরের মাংসটা ঢেলে দিয়ে নেড়ে চেড়ে, এখানে কোনো পানি ইউজ করা যাবে না, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এদিকে রান্না করতেছি, আবার দুজন এসে দেখেন কি সুন্দর করে চাল খাচ্ছে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে রাখার প্রায় 30 মিনিট পরে আমি দেখতেছি যে পানি একটু একটু বের হয়েছে আর পানিটা শুকিয়েও গেছে। এখন আমি এই পানিটাকে কষিয়ে নিব। সুন্দরভাবে কষাতে হবে, তাহলে মাংসের টেস্টটা 100% ভালো আসে। এখন অনেকেই বলেন যে ইউটিউব থেকে রান্না করি দেখি একভাবে হয় না, অন্যভাবে হয়। কারণ আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা একটা রান্না করি, দেন ওটাকে আমরা এডিট করে কেটে কুটে 30 মিনিটও না, 5 মিনিটের মধ্যে কভার দিয়ে দিই। তাই আপনাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে এই রান্নাটাতে মিনিমাম কতটা সময় লাগতে পারে। আপনারা ওভাবে রান্না করবেন। আপনারা ওই 5 মিনিটের জন্য যদি রান্না করতে চান যে হ্যাঁ এখানে আমি 5 মিনিট দেখেছি, 5 মিনিটের মধ্যেই রান্না করব, তাহলে তো কখনো পসিবল না।
আমি কিন্তু এর কথা বলার মাঝে মাঝে আবারও একবার কষিয়ে নিয়ে কিছু পানি দিয়েছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আবার নেড়ে চেড়ে রেখে দিয়েছিলাম। এখন আমি আবার পানি অ্যাড করলাম। ওই পানিটা ছিল কষানোর জন্য আর এই পানিটা হচ্ছে সিদ্ধর জন্য। এখন সিদ্ধ করার জন্য এই পানিটাতে মিনিমাম টানানোর জন্য অবশ্যই আপনার 20 থেকে 25 মিনিট লাগবে। দেখেন আমার রান্নাটা প্রায় ডান। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, পানিটা টেনে নিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি, তেল উপরে ভেসে উঠেছে, বোঝা যাচ্ছে যে রান্না হয়েছে। এখন আপনাদেরকে আমি একটু পরিবেশন করে দেখাই। দেখেন আমি একটা বাটিতে আস্ত রসুনগুলো আছে, দেন মাংসটা বোঝাই যাচ্ছে যে কতটা টেস্টি হয়েছে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একবার এভাবে রান্না করে ট্রাই করে দেখবেন। আর অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।